সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
শহরের 24 নম্বর ওয়ার্ডের কলেজ পাড়া এলাকাতে এক অজানা গাড়ি ঘিরে চাঞ্চল্য এলাকাতে। এই ঘটনা raiganj এর 24 নম্বর ওয়ার্ডের কলেজ পাড়া এলাকার। জানা গিয়েছে, ছোট এই ব্যক্তিগত গাড়িটি রাস্তার মাঝে দাঁড়িয়েছিল। সকাল থেকে এলাকাবাসীর নজরে আসে বিষয়টি। দীর্ঘক্ষণ সময় পেরিয়ে গেলেও গাড়ির চালক বা মালিকের দেখা মেলেনি। এদিকে গাড়ির ভেতরের ছবি ঘিরে কৌতূহল তৈরি হয়েছে জনমানসে। কেননা গাড়ির ভেতরে প্রথম দুটো সিট ঠিকঠাক থাকলেও পেছনের যে দুটো সিট তা ওঠানো ছিল, নিচে কাঠের পাটাতন রয়েছে, সেখানে আবার দেখা মিলেছে দড়ির। এছাড়া কিছু খাবারও রাখা ছিল। তবে সবচেয়ে বেশি রহস্যজনক যে বিষয়টি সেটা হচ্ছে গাড়ির নাম্বার প্লেটটি। কেননা এই নাম্বার প্লেটে সিরিজ নাম্বার নেই। পাশাপাশি গাড়িটি হিমাচল প্রদেশের বলে জানা গিয়েছে। সব মিলিয়ে এই গাড়ি ঘিরে সাধারণ মানুষ রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছেন। প্রসঙ্গত, raiganj এর বিভিন্ন এলাকা থেকে বিগত দিনে গবাদি পশু চুরির ঘটনা সামনে এসেছে। এই গাড়িটি সেই কাজে ব্যবহৃত হয়ে থাকতে পারে বলেই অনুমান করছেন অনেকেই। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, raiganj শহরে একটি বেওয়ারিশ গাড়ি ঘিরে রহস্য এবং জনমানসে যেটা আরো রহস্যে দানা বাঁধছে, গাড়ির ভেতরের দৃশ্য দেখে পেছনের সিট থেকে দড়ি উদ্ধার হয়েছে এবং পেছনের সিট উঠানো, তার নিচে কাঠের পাটাতন, এ বিষয়ে কি আপডেট রয়েছে দিবাকর?
দেখো, raiganj এ অত্যন্ত সম্ভ্রান্ত একটি এলাকা কলেজ পাড়া, সেই এলাকায় আজকে ভোর রাত থেকে একটি বাইরের রাজ্যের একটি নাম্বার প্লেট যুক্ত একটি গাড়ি, যে নাম্বার প্লেটেও কিন্তু রহস্য রয়েছে, নাম্বার প্লেটের মধ্যে কিন্তু কোনো রকম সিরিজ নাম্বার লেখা নেই, সেরকম একটি গাড়ি ভোর রাত থেকে আজকে কলেজ পাড়া এলাকায় পড়েছিল। তার সামনের যে ড্রাইভার যে সিটে বসে তার নিচের যে চাকাটা, সেই চাকাটি একদম টায়ার পাংচার যেরকম বলে সেই অবস্থায় পড়েছিল। সেই টায়ার গাড়িটি দেখে কিন্তু প্রথমে মানুষজন সন্দেহ, ধীরে ধীরে সন্দেহ হতে থাকে, যত বেলা বাড়ে তত গাড়িটিকে দেখতে থাকে যে একদম রাস্তার মাঝখানে দাঁড় করানো গাড়ি দেখে কিন্তু সন্দেহ বাড়তে থাকে। পরবর্তীতে বেলা বাড়ার পরে raiganj থানা পুলিশে খবর দেয়, পুলিশ গিয়ে কিন্তু গাড়িটি সেখান থেকে সরানোর ব্যবস্থা করে। বিষয়টা যেটা হচ্ছে যে এই এলাকায় ওই গাড়ি এলো কি করে, যদিও বা রাস্তা দিয়ে গাড়ি যায়, সেই গাড়ি ওরকম একটা পকেট রুটে ঢুকলো কেন? হ্যাঁ, বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই স্থানীয় মানুষজনের মধ্যে উঠে আসছে। এবং তার পাশাপাশি যেটা আরো জানা যাচ্ছে যে গাড়িটির ভেতরের যে দৃশ্য, সেই দৃশ্যের দেখে কিন্তু আরো রহস্য তৈরি হচ্ছে। যেমন গাড়ির যে ড্রাইভারের সিট এবং তার পাশের যে সিট রয়েছে তার পেছনে আরো একটি সিট থাকে, যেহেতু 5 সিটের গাড়ি সেই মাঝখানের সিটটি সম্পূর্ণভাবে উঠিয়ে দেওয়া আছে এবং তার নিচে কিন্তু কাঠের পাটাতন দেওয়া আছে। তার পাশাপাশি তোমার গাড়িটির মধ্যে বেশ কিছু দড়ি পাওয়া গেছে। এর থেকে সাধারণ মানুষ কেউ কেউ এবং পুলিশের তদন্তকারী অফিসাররা কেউ কেউ মনে করছেন যে এই গাড়িটি বেশ কিছুদিন আগে আমরা rctv দর্শকদের উদ্দেশ্যে একটি খবর দেখিয়েছিলাম, raiganj শহর থেকে কিভাবে একের পর এক গরু চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে গরুদেরকে, এবং যে সমস্ত গরু রাস্তায় ঘুরে বেড়ায়, গরু ষাঁড়, সেই সমস্ত গরুগুলিকে যে তুলে নিয়ে যাওয়া হয়, এই সমস্ত কারণের জন্য এই গাড়ি আসতে পারে বলে গাড়ির যে সিমটম তা দেখে কিন্তু একটা ধারণা তৈরি হয়েছে ইতিমধ্যে সাধারণ মানুষের মধ্যে। এখন গাড়ির রহস্য নিয়ে কিন্তু চিন্তিত এলাকার মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই। গাড়ি এখন পুলিশ কি তদন্ত করে এর কি প্রতিকার বের করে সেদিকে কিন্তু নজর থাকছে সকলের।
একেবারে ধন্যবাদ দিবাকর। শহরের বুকে বেওয়ারিশ গাড়ি ঘিরে রহস্য এবং যারা স্থানীয় মানুষেরা রয়েছেন তাদের মধ্যে একটা চাপা আতঙ্কের সৃষ্টি হয়েছে, এ বিষয়ে কি জানা গিয়েছে শুনবো।
দাদা, কি নাম আপনার?
আমার নাম চিরঞ্জিত দত্ত, আমি 24 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা।
বললাম আপনার পাড়ায় দেখলাম পুলিশ এসছে, একটি গাড়ি আছে, কি হয়েছে ঘটনা?
হ্যাঁ, আমি ছিলাম না, আমি একটু আগে এসেছি raiganj এ। তো আসার পরে আমাকে এখানে লোকাল যারা আছে এই আশেপাশে বাড়ি, তারা আমাকে ফোন করলো এবং আমি পুলিশকে ডাকলাম যে এখানে একটা গাড়ি কালকে হয়তো ভোর রাত থেকে এখানে আছে, তো এইচপি নাম্বার, যে কারণে আমাদের পশ্চিমবঙ্গের নাম্বার নাই, জন্য সন্দেহ হয়, আমরা পুলিশকে ডাকি আর পুলিশ এখন উদ্ধার করে নিয়ে যাচ্ছে। পুলিশ তদন্ত করবে।
গাড়িটি কি অবস্থায় ছিল?
গাড়িটা লিক হয়েছিল আর এখানে পড়েছিল।
পরে বলতে দাদা, কি নাম আপনার?
আমার নাম হিমান রয়, আমার বাড়ির পাশেই এখানে।
কোথায় বাড়ি? আচ্ছা, কি হয়েছে এখানে?
মানে আমি অ্যাকচুয়ালি সকালে প্রতিদিন এই 6টা 6:15টার মধ্যে বেরোই, তো আমি রাস্তায় ইউজ করি। যখন যাচ্ছি তখন গাড়ি দাঁড়িয়ে আছে, তখন বুঝতে পারিনি যে মানে কেউ নেই ভিতরে। তো পরে এগিয়ে দেখি যে না কেউ নেই, তো নর্মাল চলে গেলাম আমি ওখান থেকে, তাহলে গাড়ি লিক হয়ে আছে। তারপরে যখন আমি আমার ছেলেকে রাখতে যাই স্কুলে 8:30টার দিকে, তখনও দিকে গাড়িটা দাঁড়িয়ে আছে। তখন একটু সন্দেহ হয় বলে আমি নাম্বারটা দেখি যে নাম্বারটা বাইরের। তারপরে আমি আবার যখন ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি 12:30টার দিকে, তখনও দিকে গাড়িটা দাঁড়িয়ে আছে। তারপরে আমি আশেপাশের লোকজনকে বলি যে এখন আপনারা কেন বলছেন না কেন, গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, গাড়িটা জানলা খোলা, গাড়ি পাংচার হয়ে আছে, বাট যাই হোক মানে অ্যাটলিস্ট ওনাকে তো আসা উচিত নাকি, এতক্ষণ ধরে গাড়িটা পড়ে আছে এখানে। তো তারপরে রীতিমতো পুলিশকে জানানো হয়, পুলিশ আসে এবং পুলিশ এখন দেখছেন ব্যাপারটা কি।
মাথাভাঙা বিজেপি বিধায়ক সুশীল বর্মনের গাড়ি ভাঙচুরের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এবং এই ঘটনা ঘোকসাডাঙ্গা স্টেশন এলাকার। অভিযোগ, এদিন ট্রেনের টিকিট কাটতে যান বিধায়ক এবং সেই সময় 21শে জুলাইয়ের জন্য যাওয়া তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা তার উপরে চড়াও হয়, বিধায়কের গাড়িও ভাঙচুর করা হয় এমনই অভিযোগ উঠেছে। এবং তৃণমূল পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মনের নেতৃত্বে ভাঙচুরের ঘটনা সামনে এসেছে। বিজেপি বিধায়কের গাড়ি ঘিরে তুমুল চাঞ্চল্য এবং এলাকায় একেবারে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
জানা গিয়েছে যে অভিযোগ, এদিন ট্রেনের টিকিট কাটতে যান বিধায়ক এবং ঠিক সেই সময় 21শে জুলাইয়ের জন্য যাওয়া তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সঙ্গেই এই বচসা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, হাতাহাতি, কথা কাটাকাটি থেকে হাতাহাতি এবং তারপরে কিন্তু ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। সেখানে পুলিশ বাহিনী আসেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। বিজেপি বিধায়কের গাড়ি ভাঙচুরের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। এ বিষয়ে তৃণমূলের তরফ থেকে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনবো।
মাথাভাঙার বিধায়ক সুশীল বর্মনের গাড়ি ভাঙচুরের ঘটনায় তৃণমূল কংগ্রেসের কেউ জড়িয়ে নেই। 21শে জুলাই উপলক্ষে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ঘোকসাডাঙ্গা স্টেশনে গিয়েছিলেন। সুশীলবাবু হয়তো সেখানে কি কারণে গিয়েছে আমার জানা নেই। বিধায়ক সুশীল বর্মনকে এলাকার মানুষ, সেখানকার স্থানীয় মানুষেরা এবং দলীয় তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রশ্ন করেছিল যে চারিদিকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের বাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, বাংলায় কথা বলছে বলে বাংলার শ্রমিকদেরকে বারে বারে হয়রানির শিকার হচ্ছে, আপনি বিধায়ক হিসেবে কি ভূমিকা পালন করেছেন বা তাদের জন্যে আপনি কি কর্তব্য করেছেন? তিনি তার সদুত্তর না দিয়ে বরং তার গাড়ি থেকে তার এক আধজন লোক প্ররোচিত করে এবং সেখান থেকে একটা বচসা হয়, উত্তপ্ত বাক্য বিনিময় হয়। সেখানে বহু মানুষ উপস্থিত ছিল। কে বা কারা সেই গাড়ি ভাঙচুর করেছে সে ব্যাপারে আমাদের জানা নেই এবং আমাদের দলীয় কর্মীরা সেই ঘটনার সঙ্গে জড়িয়ে নেই, এটুকু আমরা।
শিলিগুড়ি পুর নিগমের 18 নম্বর ওয়ার্ডের হকার্স কর্নার এলাকায় হাইড্রেনের উপর নির্মিত একটি অবৈধ ঘর এদিন ভেঙে দিল পুর প্রশাসন। শুক্রবার অর্থাৎ আজ পুর নিগমের তরফে পুলিশ বাহিনী অভিযান চালায়। ভাঙচুর চলাকালীন বাধা দিতে গেলে শিলিগুড়ি থানার পুলিশ একজনকে আটকও করে এই ঘটনায়। এবং স্থানীয় সূত্রে যেমনটা জানা গিয়েছে যে হাইড্রেনের উপর নির্মাণ ঘরটি অনেকদিন ধরেই গড়ে উঠছিল। অভিযোগ, নির্মাণ কাজ চলাকালীন স্থানীয় কাউন্সিলরকে বিষয়টি জানানো হয়েছিল, এমনকি কাউন্সিলরের তরফে একাধিক প্রতিনিধি এসে মোটা অঙ্কের টাকা নিয়েছেন এমনই অভিযোগ উঠেছে। এদিন সকালে পুর নিগমের বিশেষ দল ও পুলিশ এসে হাইড্রেনের উপর নির্মাণ ভেঙে দেয়। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি যে ঘরটি ভাঙার আগে কোনো নোটিশ দেওয়া হয়নি। পুর নিগমের এক আধিকারিক জানিয়েছেন যে হাইড্রেনের উপর নির্মাণের ফলেই নিকাশি ব্যবস্থা বিপর্যস্ত হচ্ছিল, তাই নিয়ম অনুসারে ব্যবস্থা নেওয়া হয়েছে। এ বিষয়ে কি জানা যাচ্ছে শুনবো।
আমার নাম অংশু মণ্ডল। অভিযোগটা কবে করেছে এটা আমরা কেউ জানি না, ঠিক আছে। এখানে মিনিমাম না হলে 50 থেকে 60টা দোকান আছে। এবার আমাদের একটা বসতি বাড়ি, এটা নিয়ে যদি কমপ্লেন হয় তাহলে দোকানগুলো নিয়ে নিশ্চয়ই কমপ্লেন হওয়া উচিত। আমাদের কোনো অভিযোগ নেই। এবার দোকানটা ভাঙুক, তারপরে আমাদের বাড়িতে হাত দিক। দোকানটা আগে ভেঙে আমাদের বাড়িতে হাত দিক, আমরা কিচ্ছু কেউকে কিচ্ছু বলবো না। বাড়ি এখানটায় আমাদের বাড়ি মিনিমাম বাড়ি তো বহুত ছিল আগে, এখন তো অনেক নেই, সবাই সরে গেছে। আপাতত।
আবার টাকা নিতে চলে আসে, তারপরে এই ঘরটা কেন ভাঙা হলো? টাকা নিতে আসে যেখান থেকে আসার সবার ঘর আছে, আপনি ভাঙেন, প্রথম থেকে ভাঙেন, আবার নিজেরাই ভাঙে দেবো বলছি তো। সবারটা ভাঙেন, সবারটা ভাঙেন, আমরা ভাঙে দিব। এই ঘরটুকুর জন্য দাদার অসুস্থ স্ট্রোক হয়ে গেল, লোকটা আমার স্ট্রোক হয়ে গেল, মরার ঘর থেকে ঘুরে আসলো, তারপর যদি ঘরটা ভাঙে, এখন লোকটা কোথায় যাবে?
জানেনি কোন কাউন্সিলর এখানটা?
হ্যাঁ, কাউন্সিলর লোক পাঠিয়ে টাকা নিয়ে চলে যায়, লোক আসে টাকা নিয়ে চলে যায়।
কাউন্সিলর নিজে নিয়েছিল, লোক আছে,
এই যে ঘরটা ভাঙবে, বলে কি টাকা দাও নাহলে ঘর ভাঙিয়ে দেবো, টাকা নিয়ে যায়, 2 মাস থাকলে ভালো থেকে এসে নিয়ে টাকা নিয়ে যায়। কাউন্সিলরের লোক আসে, এসে টাকা নিয়ে যায়।
কাউন্সিলর।
ওনাদেরকে বলে রাখ, ওনারা অর্ডার বেসিস।